আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটি টিপস নিয়ে। সামান্য পরিশ্রম করেই যারা সামান্য পরিমাণে টাকা ইনকাম করতে চান, আজকের পোস্টটি তাদের জন্য। সেজন্য আপনাকে প্রথম প্লে স্টোর থেকে আজকের ডিল সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। আজকের ডিল সফটওয়্যারটি ইনস্টলের পরে যথানিয়মে আগে নিজের অ্যাকাউন্টটি খুলে নিন। আজকের ডিল অ্যাপসটিতে দুইভাবে টাকা ইনকাম করা যায়। প্রথমত হচ্ছে রেফার করে, আপনার বন্ধুদের রেফার করে, আর দ্বিতীয়ত প্রতিদিন আপনি অ্যাপসটি ওপেন করলে দশ পয়েন্ট করে পাবেন। প্রতিটি পয়েন্টের মূল্য পঞ্চাশ পয়সা। আপনি যাকে রেফার করবেন সে যখন অ্যাপসটি ইনস্টল করে আপনার রেফার কোডটি দিবে তখন সে পাবে পঞ্চাশ টাকা, এবং সে যখন প্রথম কোনো কেনাকাটা করবে তখন আপনি রেফারকারী হিসাবে আপনিও পাবেন পঞ্চাশ টাকা। ভিডিও চিত্রে দেখুন, আমি একজনকে রেফার করে তার ফোনে কিভাবে অ্যাপসটি ইনস্টল করে রেফার কোডটি বসাতে হবে সেটা দেখানো হচ্ছে। আমি একজনকে রেফার করে গুগল প্লে স্টোর থেকে তার ফোনের ভিডিওটি এখানে দেখাচ্ছি। আমি আজকের ডিল সফটওয়্যারটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করছি। দেখুন, আজকের ডিল অনলাইন শপিং অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরে ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, ডাউনলোড শেষ, এখন ইনস্টল হচ্ছে। ইনস্টল শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আজকের ডিল অ্যাপসটি ইনস্টল শেষ। এখন আমরা ওপেন করে দেখাবো কিভাবে রেফার কোডটি প্রয়োগ করতে হয়। হ্যাঁ, সফটওয়্যারটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে যথানিয়মে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। প্রথমে আমার অপশানে ক্লিক করলে ওখানে সাইন আপে ক্লিক করুন। তাহলে আপনার নাম লিখুন, আপনার ইমেল লিখুন, আপনার মোবাইল নাম্বারটি লিখুন এবং পাসওয়ার্ডটি লিখুন। তারপরে জেন্ডারে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। বুঝতে সমস্যা হলে আপনারা ভিডিও চিত্রেও দেখে ওই অনুযায়ী করে নিতে পারবেন। দেখুন ভিডিওয় কিভাবে অ্যাপটি রেজিস্ট্রেশন করা হচ্ছে।
আমাদের সবগুলো ফিল আপ হয়ে গেছে। এখন রেজিস্টার বাটনে ক্লিক করলাম। দেখুন, ক্লিক করলে আপনার একটি কন্ট্রোল প্যানেল তৈরি হবে। এখানে রেফার করে টাকা আয় করুন একটি অপশান আছে। আপনি রেফার করে টাকা আয় করুনে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন হবে। ওখানে আপনার ফোনে একটি ওটিপি যাবে। ওটিপিটি আসার পরে ওটিপির কোডটি আপনার প্রদত্ত ঘরে দিয়ে ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। দেখুন, ভিডিও চিত্রে যেভাবে দেওয়া হচ্ছে আপনারাও সেইভাবে করবেন। এখন দেখুন আমাদের মোটামুটি কাজ শেষ। এখন যে রেফার করেছে তার কোডটি কিভাবে অ্যাপ্লাই করতে হয় দেখুন, refer code refer code apply করুন। এখানে ক্লিক করার পরে যে রেফার করেছে তার মোবাইল নাম্বারটি রেফার কোড হিসাবে এখানে অ্যাপ্লাই করুন। দেখুন, সাথে সাথে পঞ্চাশ টাকা যোগ হয়ে গেছে ব্যালেন্সে। আপনি এইভাবে যতবার রেফার করবেন ততবার আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং প্রতিদিন যদি আপনি অ্যাপটি একবার করে ওপেন করেন তাহলে আপনি পাবেন পাঁচ পয়েন্ট। প্রতি পয়েন্টের মূল্য পঞ্চাশ পয়সা। সেই হিসেবে আপনি প্রতিদিন দশ সেকেন্ডের জন্য অ্যাপটি ওপেন করলে আপনি আড়াই টাকা করে পেতে থাকবেন। এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে টাইপ করে জানাতে পারেন, আমরা তার সমাধান করার চেষ্টা করব। এমন আরও আরও টিপস পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।